আসসালামু আলাইকুম। So viewers, come back to to my YouTube channel. So viewers, এটা হলো আমার ইউটিউব চ্যানেল। যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে ভালোবাসেন তারা প্লিজ আমার এই চ্যানেলটাকে subscribe করবেন এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না এবং লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। সো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা তো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওগুলোতে আপনারা দেখেন এবং আপনারা দেখার কারণে তারা আজ থেকে আজকে সফলতা অর্জন করে ফেলেছে, ইউটিউব থেকে তারা একটা দক্ষতা অর্জন করে ফেলেছে। সো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই কথা, সো ভিউয়ার্স, আমাকেও আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং subscribe করবেন এবং আমাকে সবসময় support করবেন। আপনাদের কাছে এটাই আমার চাওয়া, এটাই আমাদের এটাই আমাদের পাওয়া। আর সবাই কালিমার দাওয়াত, এই কালিমার দাওয়াতটা সবাই সবার কাছে পৌঁছে দেবেন। কালিমাই তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ভিউয়ার্স, এই কালিমার দাওয়াতটা সবাই শেয়ার করে সবার কাছে পৌঁছায় দেবেন। ঠিক আছে গাইস, চলেন আমার কোচিং সেন্টারের ভিতরের অংশটুকু দেখা যাক। আর সো ভিউয়ার্স, আর এইটাই হলো আমার ইউটিউব চ্যানেলের দ্বিতীয় VLOG ভিডিও। তো ভিউয়ার্স, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলেন যাওয়া যাক।